যাহারা এখনো তবারক খান নাই, যাহারা এখনো তবারক খান নাই, তারা এসে তবারক খেয়ে যান। মাজারের পশ্চিম পাশে, মাজারের পশ্চিম পাশে সারিবদ্ধভাবে বসে তবারক খেয়ে যান। কেউ এলোমেলো ভাবে চলাফেরা করে বিঘ্ন ঘটাবেন না। কেউ এলোমেলো ভাবে চলাফেরা করে বিঘ্ন ঘটাবেন না। বৈঠক চলা অবস্থায় বাড়তি মানুষ, খাতিরদার ব্যতীত কোনো মানুষ বৈঠকের ভিতর দিয়ে প্রবেশ করবেন না, যাতে কোনো বিঘ্ন না ঘটে, খাওয়ায় যেন কোনো বিঘ্ন না ঘটে। আর খাবার পরে প্লেট যার যার দায়িত্ব ফাঁকে নিয়ে রাস্তায় গিয়ে প্লেট ফেলবেন না, এই এরিয়ার একটু ফাঁকে প্লেট নিয়ে ফেলবেন। বৈঠকে কোনো পলিথিনে তবারক দিবেন না, বৈঠকে কোনো পলিথিনে তবারক দিবেন না, যে যত পারবে খাবে। বৈঠকে বসে তবারক খান।
তুমি রাত্রে আসছো? রাতে গান গাড়ি গুড়ি দিচ্ছে, একটা যা ওরকম কিছু উঠে দিবি। ঠিক আছে।
কোনো গ্যাঞ্জাম করবেন না, কেউ হামলা করবেন না, বিশৃঙ্খলা করবেন না। বৈঠক উঠলে পুনরায় আবার বৈঠক দেওয়া হবে, বৈঠক উঠলে আবার বৈঠক দেওয়া হবে। আপনারা সাইডে দাঁড়িয়ে যান। যারা বৈঠকে বসার সুযোগ পান না তারা সাইডে দাঁড়ান। বৈঠক ওঠার পরে আবার বৈঠক দেওয়া হবে।
ভিতরে আসো।
ভিতরে উঠাইছি তো, উঠাইছি।
ওই প্যান্ডেলটা উঠছে না, প্যান্ডেলটা?
ওই সারাটা উঠাইছি।
যাহারা এখনো তবারক খান নাই, যাহারা এখনো তবারক খান নাই, অতি শীঘ্র এসে তবারক খেয়ে যান, অতি শীঘ্র এসে তবারক খেয়ে যান।
ওই তো দোকান।
খাজার অফুরন্ত নিয়ামত, আল্লাহর অশেষ রহমত। আজ এত সুন্দর একটি আবহাওয়া খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। হযরত খাজার হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উরুস মোবারক সারাদিন ব্যাপী তবারক বিতরণ, তবারক বিতরণের পরে সারা রাত ব্যাপী সামা গান অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আমন্ত্রিত। সারা রাত ব্যাপী সুদূর কুষ্টিয়া হতে আগত, ঢাকা হতে আগত এবং এলাকার গণ্যমান্য শিল্পী থাকবে। আপনারা সবাই আমন্ত্রিত।